আপনার এই যে সপ্তাহটা 5 টু 12, এই সপ্তাহটাতে পশ্চিমবঙ্গের সব জেলা এবং সিকিম, সব কটা জেলাতে বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে অনেক কম হওয়ার সম্ভাবনা, বুঝতে পেরেছেন? যেমন তার মধ্যে কিছু কিছু জেলাতে তো বৃষ্টিপাত প্রায় নেই দেখাচ্ছে, মানে পশ্চিমের মেনলি জেলাগুলো, বুঝতে পেরেছেন তো? এবং যেহেতু দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে এখন এই মুহূর্তে সাদার্লি উইন্ড আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি actually north westerly and westerly wind, সেই জন্যে instead of south easterly wind R southerly, এই জন্যে এই মুহূর্তে মনসুনকে আমাদের দক্ষিণবঙ্গে আনা সম্ভব হয়নি। এক্স্যাক্টলি 12 তারিখ পর্যন্ত যে আমাদের ফোরকাস্ট দেখাচ্ছে, এই ফোরকাস্ট অনুযায়ী the week from 6, এই 12 তারিখ পর্যন্ত যে উইকটা আজ থেকে এই উইকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম, তাপমাত্রা বাড়বে। এক্স্যাক্টলি সো। আর তাপমাত্রা আপনার উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেরই তাপমাত্রা বলতে আমি ম্যাক্সিমাম টেম্পারেচারটাই মেনলি বলছি, 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ার সম্ভাবনা।